Way down to the rope, and that's 50 to Virat Kohli.
ভারতের ব্যাটিং তারকা বিরাট কোহলি আনুষ্ঠানিকভাবে টেস্ট ক্রিকেটকে বিদায় জানালেন। ৩৬ বছর বয়সে দীর্ঘ ১৪ বছরের টেস্ট ক্যারিয়ারের ইতি টানলেন তিনি। ২০১১ সালে অভিষেকের পর থেকে ভারতীয় ক্রিকেটকে আধুনিকভাবে গড়ে তোলায় বড় ভূমিকা রেখেছেন কোহলি।
Oh, sort of had a moral victory there, Cameron Boyce.
কোহলির এই সিদ্ধান্ত এসেছে ভারতীয় টেস্ট অধিনায়ক রোহিত শর্মার অবসরের কয়েকদিন পরেই। দুজনই এর আগে ২০২৪ সালে টি-20 বিশ্বকাপে ভারতের শিরোপা জয়ের পর টি-20 ফরম্যাট থেকে বিদায় নিয়েছিলেন। এখন তারা শুধু ওয়ানডে ক্রিকেটে খেলবেন। তবে কোহলির টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়ে নতুন তথ্য সামনে আসছে। জানা গেছে, কোহলিকে টেস্ট দলে জায়গা অনিশ্চিত বলে জানানো হয়েছিল। গত শনিবার সকালে খবর আসে যে কোহলি টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত বিসিসিআইকে জানিয়ে দিয়েছেন। কোহলির এমন সিদ্ধান্তের প্রভাব এতটাই ছিল যে বিসিসিআই মরিয়া হয়ে কোহলিকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ করেছে। বোর্ডের তরফে চেষ্টা করা হচ্ছে যাতে জুন জুলাইয়ের গুরুত্বপূর্ণ ইংল্যান্ড সফরে ভারতীয় দল অনভিজ্ঞ না থেকে যায়। ২০১১ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট অভিষেক হয়েছিল কোহলির। সেই বছরই australia সফরে অ্যাডিলেডে খেলেন ১১৬ রানের দুর্দান্ত এক ইনিংস, যা ছিল তার প্রথম test century.
In the air, it's in the gap, it's out. He's done it. He's done it. And well deserved. Well played.
Kohli খেলেছেন ১২৩টি টেস্ট, যেখানে তার রান সংখ্যা ৯,২৩০, গড় ৪৬.৮৫, শতরান ৩০টি এবং অর্ধ শতরান ৩১টি। কোহলির বিদায়ে ভারতের টেস্ট ক্রিকেটে একটি যুগের সমাপ্তি ঘটল। AB news desk report.